এখন ভালোই বৃষ্টি। আপনাদের শুধু একটা জিনিস দেখানোর জন্য এখন ক্যামেরা অন করছি। বিষয়টা হচ্ছে কি, আমার এই এক জোড়া গুলা কবুতর, আর এই গুলা কবুতরের আপনার ওকে মোটামুটি এক জোড়া কবুতর হাইয়েস্ট কয়টা ডিম পাড়াবে? হাইয়েস্ট দুটো ডিম পাড়াবে। এখন এখানে চারটে ডিম। আমি আসলে বিষয়টা ধরতে পারছি না যে এক জোড়া কবুতর চারটে ডিম কীভাবে পাড়ায়। আর আমার এখানে কিছু কবুতর রাখা ছিল, এগুলো নর্মাল কিছু কবুতর, এখানে গুলা কবুতর রাখা ছিল। আর এখানে মোটামুটি কিছু কবুতর রাখা আছে যে এই কবুতরগুলো যখন ডিম পাড়াবে তখন এদের ডিমগুলো এর সঙ্গে দিয়ে বাচ্চা কাচ্চা করব। এখন এই জন্য আমার এখানে কবুতরগুলো রাখা। আমি এতদিন মনে করছি যে জোর কবুতর, আসলে জোর কবুতর কোনো কবুতর নাই, এরা এখানে দুটোই হচ্ছে আপনার মায়া কবুতর। এখন দুটো মায়া কবুতর, একটা দুটো আর একটা দুটো, মোট চারটে ডিম পাড়াইছে। এই হচ্ছে এখানের বিষয়। আর এখন আমি যে কাজটা করব, কাজটা হচ্ছে কি যে এর এখানে যে ডিম পাচ্ছে রেসারে, racer দুটো ডিম পাচ্ছে এখানে। আমি এর ডিম আমি এখন ওরই এখানে রাখবো। এখানে রেখে এদের কাছ থেকে বাচ্চা কাচ্চা ফুটানোর ট্রাই করছি যে এরা বাচ্চা কাচ্চা ফুটোতে পারবে কি না। আমি ওই racer কবুতর মোটামুটি আমি একটু রেস্টে রাখতে চাচ্ছি। এখন এই ডিমগুলো এখান থেকে চেঞ্জ করে আমি এইটার ডিম দিব। আর এক হাতে ফোন আর এক হাতে আপনার ডিম চেঞ্জ করতে গেলে প্রবলেম হতে পারে, যার কারণে আমি ক্যামেরাটা অন করছি, অফ করছি। আমি এখন ডিম চেঞ্জ করার কাজ কমপ্লিট করছি। এখানে যে ডিম ছিল রেসারের ডিম আমি এখন এখানে রাখছি। আর এরা দেখি এখন কি করে। আর এরা মনে হচ্ছে যে তাই দিবে, কারণ ওরা ডিমের উপর দিয়ে বসতেছে। আমি এই অবস্থায় রাখতেছি। এর ছিল দুপুরে, এটাই রাখছি। কবুতরটা আমার আসলে পছন্দ হয়েছে। আর দুপুরের দিকে যে ঘটনা ঘটছে, আমার এইখানে ব্ল্যাক racer রাখা ছিল, 11টার দিকে সারছিলাম। সারার পরে ওরা মোটামুটি বাইরে ভালোই উঠছিল। উড়ার পরে ওরা আমাদের উপর যে আপনার কারেন্টের খাম্বা আছে, যে তারগুলো দেওয়া আছে, ওইখানে বসছিল। কিভাবে জানি একটা শর্ট করে, করার পর নিচে পড়ে। কেউ একজন এসে আমার বলছে যে এই কবুতরটাকে তোমার? আমি বলছি যে এটা তো আমার, এটা আসলে কি অপরাধ করছে আর এটাতে কিভাবে ধরলেন? উনি আমার বলছে যে কারেন্টে শর্ট করেছে, শর্ট করার পরে এটা নিচে পড়ছে, নিচে পড়ার পরে আমি ওইখান থেকে ওকে এনে এখানে রাখছি। মানে কেউ ওরা বলছে যে এখানে শুধুমাত্র আমার এখানে কবুতর আছে, আমার কবুতর হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে ওই ছেলেটা আমার এখানে নিয়ে যাচ্ছে। যাক, আমি ওইটাতে মোটামুটি আনার পরে আমি পুরো শরীর আমি ভিজাই দিছিলাম তখন, এই যে পুরো শরীর ভিজাই দিছিলাম। এখন মোটামুটি এখন পর্যন্ত সুস্থ আছে। আমি ভাবছিলাম যে এ একটু থাকবে কি না থাকবে, এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। আর ওই কবুতরটা একটু দেখে, কবুতরটা হচ্ছে আপনার এই ব্ল্যাক racer, এইটা এখন মোটামুটি সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আর মনে হচ্ছে না যে পরবর্তীতে কোনো সমস্যা থাকতে পারে। আর এই হচ্ছে অবস্থা, এখানে খাবারগুলো এখানে ঢেলে দিচ্ছে। আর যাই হোক, আমি এখন এই খাবারের বাটিগুলো এখান থেকে সরাই নিব। আর ভিডিও লেন্থ বেশি একটা বাড়াচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন, আর ভালো না লাগলে লাইক বাটন আছে। Okay, bye.